Hi friends, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি শ্রীরামপুর। শ্রীরামপুরে রাধাবল্লভ মন্দিরে রাস উৎসব আমরা দেখব। এই রাধাবল্লভজির মন্দিরে রাস উৎসব বাংলার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী উৎসব। এই রাধাবল্লভজির মন্দিরটি প্রায় চারশো বছরের পুরানো। এই মন্দিরে সারা বছর বিভিন্ন উৎসব পালিত হয়, যার মধ্যে অন্যতম হচ্ছে এই রাসযাত্রা। কথিত আছে, মহাদেবের ইচ্ছেতেই কলিযুগে রাসযাত্রা শুরু হয়েছিল এবং অদ্বৈত আচার্য প্রথম নারায়ণের পূজার মাধ্যমে এটি শুরু করেন। পরে গোস্বামী পরিবার রাধাকৃষ্ণের যুগল মিলনকে কেন্দ্র করে এই রাসযাত্রার সূচনা করেন। পাঁচই নভেম্বর থেকে শুরু হওয়া এই রাসযাত্রা চলবে তিন দিন এই রাধাবল্লভজির মন্দিরে। মন্দির চত্বর অসাধারণ সুন্দর আলপনায় সজ্জিত করা হয়েছে আর রাধাবল্লভজির সিংহাসন রাসযাত্রা উপলক্ষে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। গঙ্গার পশ্চিম তীরেই রয়েছে এই কয়েকশো বছরের পুরানো রাধাবল্লভজির মন্দির। প্রাচীন এই মন্দিরে রাধাবল্লভের অলৌকিক কাহিনীর কথা ফিরে সবার মুখে মুখে। সারা বছর মন্দিরে রাধাবল্লভের নিত্য সেবা ও পূজা পার্বণ হলেও বুধবার এই রাস উৎসবকে ঘিরে মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। গঙ্গা স্নান করেই ভক্তরা মন্দিরে বিগ্রহ দর্শন করতে আসছেন। প্রথা মেনে বিগ্রহ দর্শনের পরে শ্রীরামপুর বল্লভপুর মন্দিরে ভোগ খাওয়ার রীতি আছে। এই ধারা বজায় রেখেই রাধাবল্লভের রাস উৎসবে হাজির সবাইকেই ভোগ খাওয়ানোর ব্যবস্থা করেছে রাধাবল্লভজিউয়ের ট্রাস্টি বোর্ড। মন্দিরে চলছে পূজা অর্চনা রাসমঞ্চে নিয়ে যাবার পূর্বে। আগে এই মন্দিরটি ছিল গঙ্গার ধার ঘেঁষে অলডিন হাউসের সামনে, কিন্তু বাদশাহ কালাপাহাড়ের আক্রমণের পরবর্তী সময় এই মন্দির ঠাকুরবাড়ি স্ট্রিটে স্থানান্তরিত করা হয়। সাধক রুদ্ররাম পণ্ডিত মন্দিরের প্রতিষ্ঠা করেন। একাধিক অলৌকিক ঘটনা প্রচলিত আছে এই মন্দিরকে ঘিরে। রাস উপলক্ষে দূর দূরান্ত থেকে লক্ষাধিক মানুষ এখানে আসছেন।
আপনাদের মন্দির চত্বরটা একটুখানি ঘুরিয়ে দেখাই, আর তার সঙ্গে যেখানেতে ভোগ রান্না হচ্ছে সেই রান্নাঘরটিও ঘুরিয়ে একটু দেখাবো। এই হচ্ছে রাধা বল্লভজিউয়ের রান্নাঘর। এখানে যদিও ঢোকা যাবে না, তাও যতটা সম্ভব আমি ছবি তুলছি। রান্না বান্না শুরু হবে। বিকাল হয়ে গেছে। এখানে দেখুন ভোগও রান্না কমপ্লিট। প্রথা মেনে উৎসব শুরুর দিনে যজ্ঞ করে পুজো পাঠ করা হয়, আর মন্দির থেকে রাসমঞ্চে তারপর যান রাধা বল্লভজিউ। একদিন তিনি রাসমঞ্চে রাত্রিবাস করে পরের দিন ভোরবেলা মন্দিরে ফিরে আসেন। তারপর আবার ওনাকে সন্ধেবেলা নিয়ে যাওয়া হয়। তবে আমাদের এই শ্রীরামপুরে একটা রীতি আছে যে এই দ্বারকানাথ জি, রাধা বল্লভজিউ আর মদনমোহনজিউ, এই যে তিন বিগ্রহ আছে, বিগ্রহের যে মন্দির আছে এখানেতে এই বিগ্রহদের আমন্ত্রণ করে আসতে হয়, যাতে এনারা প্রত্যেকের বাড়ি বাড়ি যান। একটা সময় ছিল যখন এনাদের প্রত্যেকের বাড়িতে নিয়ে যাওয়া হতো এবং সেখানেতে এনারা যেতেন। আমরা সবাই ঠাকুরকে মালা পরাতাম, যেমন এখানে পরানো হচ্ছে ঠাকুরকে। বিগ্রহ আর কি স্পর্শ করা যায় এই একটাই দিনে। তারপর পুরোহিত সঙ্গে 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 যেত এদের সঙ্গে, এই বিগ্রহগুলির সঙ্গে, এবং সেখানেতে প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে পুজো করা হতো এবং ঠাকুরকে খানিকক্ষণ ওখানে নামানো হতো। ভীষণ সুন্দর লাগতো ওই সময়টা। যদিও আমাদের ওই সময়টাতে পরীক্ষা চলতো, অ্যানুয়াল পরীক্ষা। আমার বাড়ির কাছেই, মানে বাড়ির সামনেই একদম আমার স্কুল, আগনা স্কুল। তো আমি আওয়াজ পেতাম যে ঠাকুর এসছে, এত মন খারাপ করতো না। আবার কোনো বছর যখন পরীক্ষা না থাকতো তখন তো খুব মজা হতো। বছরে এই একটা দিনই এই বিগ্রহদের স্পর্শ করা যায়। আমরা মালা পরাতাম রাধাকৃষ্ণকে, রাধাকৃষ্ণকে খানিকক্ষণ ছুঁয়ে থাকতাম, সে এক অদ্ভুত অনুভূতি।
বিগ্রহকে সিংহাসন থেকে বের করে নিয়ে আসা হচ্ছে। এবার ভক্তদের কাঁধে চেপে রাসমঞ্চে যাবেন। ভক্ত ও ভগবানের মেলবন্ধনের উৎসব হচ্ছে এই রাসযাত্রা। চারশো বছরেরও বেশি পুরানো হুগলি শ্রীরামপুরের রাধা বল্লভজিউর মন্দিরের রাসযাত্রা। প্রচলিত বিশ্বাস অনুসারে রুদ্ররাম পণ্ডিতের স্বপ্নে শ্রীকৃষ্ণ আবির্ভূত হন এবং তাকে গৌড়ের সুলতানের প্রাসাদ থেকে একটি নির্দিষ্ট পাথর এনে একটি মূর্তি তৈরি করতে নির্দেশ দেন। রুদ্ররাম নির্দেশ অনুসরণ করে প্রাসাদ থেকে পাথর আনতে যান। যখন তিনি তার গন্তব্যে পৌঁছন, তখন শ্রীকৃষ্ণের ঐশ্বরিক প্রকাশ দেখে তিনি অবাক হয়ে যান। কথিত আছে যে তাপে পাথরটি ঘামে ভরে যায় এবং রুদ্ররামের স্বপ্নে আবার শ্রীকৃষ্ণ আবির্ভূত হন এবং তাকে পাথরটি কাছের নদীতে ডুবিয়ে দেওয়ার নির্দেশ দেন। এটি ছিল একটি বৃহৎ কোষ্ঠী পাথর, যা তিনি পরে নদী থেকে উদ্ধার করেন এবং বৃন্দাবনের একজন ভাস্করকে এই কৃষ্ণের মূর্তি খোদাই করার জন্য নিযুক্ত করেন। শিল্পী পাথর থেকে তিনটি দেবতা খোদাই করেন এবং শ্রীরামপুরে রাধাবল্লভজিউর মূর্তি তাদের মধ্যে হচ্ছে অন্যতম। এখানে এখন সিংহাসন বাঁধার কাজ চলছে। ভক্তদের পিঠে চেপে রাধাবল্লভজিউ যাবেন এবার তার রাসমঞ্চে। ষোলোশো সাতাত্তর সালের দিকে রুদ্ররাম অন্যান্য শিষ্যদের সহায়তায় গঙ্গা নদীর তীরে একটি আটচালা রাধাবল্লভ মন্দির নির্মাণ করেন। পরবর্তীতে নদীর গতিপথ পরিবর্তনের ফলে ব্যাপক ভূমিক্ষয়ের ফলে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনাপ্রবণ স্থানে ভক্তরা যাওয়া বন্ধ করে দেন এবং স্থানটি শীঘ্রই খালি করে দেওয়া হয়। সতেরোশো চৌষট্টি সালে প্রাচীন মন্দির থেকে দেবতাকে সরিয়ে নবনির্মিত মন্দিরে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। পরিত্যক্ত এই মন্দিরটি পরে ধর্মপ্রচারক রেভারেন্ড হেনরি মার্টিন একটি গির্জায় রূপান্তরিত করেন।
সরকারি সাহায্যে স্থানটি সংস্কার করা হয়েছে বর্তমানে। আর এই জায়গাটি বর্তমানে হেনরি মার্টিন প্যাগোডা নামে সুপরিচিত। প্রাচীনকাল থেকেই শ্রীরামপুরে রাধা বল্লভজিউর পূজা করা হতো এবং এলাকাটি বল্লভপুর নামে পরিচিতি লাভ করে। আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই দেখছি রাধা বল্লভজির মন্দির। রাধা বল্লভজিউ মন্দিরের বর্তমান নাট মন্দির মহিমচন্দ্র দত্ত নির্মাণ করেন। তার বাবা মহেশচন্দ্র দত্ত গঙ্গার ধারে মন্দির থেকে একটু দূরে একটি মিষ্টান্নের দোকান খোলেন। এটি প্রায় দুশো বছর আগের ঘটনা। জনপ্রিয় কিংবদন্তি অনুসারে একবার রাধাবল্লভজিউ যুবকের ছদ্মবেশে মিষ্টির দোকানে যান, খুশি মনে গুটকে সন্দেশ খান, কিন্তু মালিককে টাকা দেওয়ার মতো নগদ টাকা তার ছিল না। তিনি তখন তার কবজি থেকে একটি সোনার চুড়ি খুলে মহেশচন্দ্রকে অনুরোধ করেন যে তার বাবা তার পাওনা পরিশোধ না করা পর্যন্ত তা রেখে দিন। পরে মন্দিরে হইচই শুরু হয় যখন পুরোহিত রাধাবল্লভজির মূর্তিতে শোভিত একটি সোনার চুড়ি হারিয়ে যেতে দেখেন। মহেশচন্দ্র দত্ত এই কথা শুনে মন্দিরে ছুটে যান এবং সকলকে অবাক করে দিয়ে হারিয়ে যাওয়া চুরির রহস্য উন্মোচন করেন। আর তারপর থেকেই গুটকে সন্দেশের খ্যাতি শ্রীরামপুরে সীমানা ছাড়িয়ে ছড়িয়ে পড়ে বাইরে। এখানেতে রাধাবল্লভজিউ ভক্তদের কাঁধে চড়ে এগিয়ে চলেছেন রাস মঞ্চের দিকে। চলুন আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলি এই বিগ্রহের সঙ্গে সঙ্গে।
রাধাবল্লভজিও ক্রমশ এগিয়ে চলেছেন রাসমঞ্চের দিকে। রাধাবল্লভজিউ চলার পথে ছড়িয়ে দেওয়া হচ্ছে ফুল। বিগ্রহ ক্রমশ এগিয়ে চলেছে রাসমঞ্চের দিকে।
এই এই যে।
চলুন এখন আপনাদের রাসমঞ্চটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে রাসমঞ্চ। সারা বছর ফাঁকাই থাকে, কিন্তু এই রাস পূর্ণিমার সময় এই রাসমঞ্চে ভিড় উপচে পড়ে। বিগ্রহদের বরণ করার জন্য সবাই এখানেতে অপেক্ষা করছেন। বিগ্রহকে এনে এই জায়গাতে বসানো হবে।
আপনাদের।